সুপ্রভাত সকল বন্ধুকে স্বাগত জানিয়ে সাজুগুজু করতে করতে শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, সুপ্রভাতের সময় কেন সাজ করছি দেখছেন তো? আপনারা আমাকে ভালোবাসেন না একদম। যদি ভালোবাসতেন তাহলে কথা জিজ্ঞাসা করতেন না যে কেন সাজছি। কালকে বললাম না, কালকে ভিডিও নিশ্চয়ই দেখেননি। আমি কিন্তু এবারে ভীষণ রাগ করছি, ভীষণ রাগ করছি যে আমাকে একটু ভালোবাসছে না। একটু তো ভালোবাসুন। বললাম না দেশে বাড়ি যাচ্ছি, চলুন টিপটা পরে নিই, বক বক করলে আবার সাজটা ঠিকঠাক হবে না। দেখুন তো এই টিপটা পরে ভালো লাগছে না এই টিপটা পরবো? দেখুন এটা পরে ভালো লাগছে না? আর পেদনি দেখতে হয়ে গেছি, যাই পরি তাই ভালো লাগবে না। চলুন রেডি। ও এগুলো কেন নিচ্ছি? আরে বাবা যাবো, সাজবো না, কিসের জন্য যাবো এখন তো বলবো না। চলুন সারাটা দিন আমার সাথে থাকুন, কেমনভাবে দিন কাটাই সেটা দেখতে থাকুন। চলুন দেশের বাড়ি আবার যাই, আবার ঘুরে আসি আপনাদের সাথে নিয়ে। আর একটু একটু করে ভালোবাসুন আমাকে। আমরা গলসি থেকে এসে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি বাসের জন্য, মানে যে বাসটা যাবে আমাদের শ্বশুরবাড়ির দিকে, কসবার দিকে, সেই বাসের জন্য ওয়েট করছি তিলডাঙ্গা মোড়। এই যে মা আর বেটা বসে আছে, বাস আসুক তারপর বাড়ি যেয়ে আপনাদের সঙ্গে আবার গল্প করবো। এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি কেন এসেছি? আমাদের আজকে ছেলের বিয়ে। এই যে বউ, বিয়ের দিন থেকে আমি আসতে পারিনি। আর এখানে সব সাজুগুজু করে বসে আছে। এই যে ছেলে, এ অপু একবার একবার ঘোর। এই যে, এই আমাদের বাড়ির ছেলে, এর বিয়ে। এ কিন্তু পুলিশ, সাবধান থাকবেন। আবার একবার এসে রেডি হচ্ছি, একটু চেঞ্জ করলাম। আর বিয়ে বাড়িতে কি ভিডিও করব, গান যা চলে, গানেতে কপিরাইট চলে আসবে নাকি সেই ভয়েতে ভিডিও করতে পারি না। দাঁড়ান একটু লিপস্টিকটা লাগিয়ে নিই, লিপস্টিকটা মুছে গেছে, তাহলে দেখতে ভালো লাগবে না। চলুন লিপস্টিকটা লাগিয়ে ফেলি। এখানে সাজুগুজু চলছে, এই যে ভাজ ননদকে সাজিয়ে দিচ্ছে, আর এখানে সবাই আড্ডা দিচ্ছে। এই যে মেয়ে, বাড়ির মেয়েরা, নাতনি, এই যে মেয়ে, উনি একজন গেস্ট এসছেন।
ওর মেয়ে মানে এই যে আমার নাতনি, মা একটু হাই হ্যালো করে দাও, মাকে শিখিয়ে দিল, ওই জন্য মা এবারে হাই হ্যালো করছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আমাদের বাড়ির বউ আবার রেডি হয়েছে। রেডি তো এখন সবসময় আছে, আবার বেনারসি পরলো, কারণ কিছু রিচুয়াল আছে, সেগুলো করা হবে।
খেলবি? খেলা। এই বালিশটা অনেক ছিল, আমরা খেলা করি। খেলবি?
দেখে তো ঘর। সবসময় ভিডিও করতে পারছি না, এই যে কপিরাইট চলে আসবে বলে। আর এখানে সবাই বসে গল্প করছে। এখানে ব্রাহ্মণের পাতে পায়েস দিতে হয়, সে নতুন বউ পায়েস রান্না করে দিচ্ছে।
বাচ্চা দুটোকে দাও ওখানে, চলো চলো চলো।
এখানে কিছু নিয়ম কানুন অনুষ্ঠান চলছে। এই যে সুতোটা খুলছে, দুজন দুজনকার সুতো খুলবে। আমার ক্যামেরাম্যান একটু সরতে বললো, কারণ আমি ছোট ক্যামেরাম্যান, আমাকে বেশ পাত্তা দিচ্ছে না এরা। এদের বেশ বড় বড় ক্যামেরা, সেই জন্য বাবা সরে যে দাঁড়ানি ভালো। এই বউ খুলে দিয়েছে সুতো। এবারে ছেলে খুলবে বউয়ের।
বেরিয়ে গেল বলে। বলছে কেন?
এই বড় খুলে দিল, ছেলেও খুলে দিয়েছে, বউয়ের সুতো খোলা হয়ে গেছে। দুপুরের খাবার খেতে বসে গেছি সবাই। এখানে আমার এটা সেজো দেওর, ওদিকে সমস্ত পাড়ার সবাই। এখানে সমস্ত ননদরা খাচ্ছে, এখানে ননদরা খাচ্ছে।
চলুন খাওয়া দাওয়াটা করে নিই। পড়ে গেছে পাতে শুক্তো, এরপর পড়লো এঁচোড়ের তরকারি। এখানে আমরা পুকুরে এসেছি, পুকুরে যে থালা হারানো হবে, থালা বউ হারাবে বর খুঁজবে, বর হারাবে বউ খুঁজবে। এই যে আমাদের বাড়ির পুকুরেই এটা হবে। জলটা খুব নোংরা বলে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
এই দাদা পরিষ্কার হয়ে গেল।
হয়তো পরিষ্কার হয়ে গেছে, ওই জলটা উপরে ফেনাটা হয়েছিল।
মাছ নেই জামাটা কি লাগিয়ে কোথায়?
এর অপু নাম? না না সানটা দিই, দাঁড়া দেখবি দেখবি। আর
করিস আস্তে আস্তে কর, যেটাই করিস আস্তে।
বাবু সর, বাবু সর, একটু সর। বাবু সর, সর। এইভাবে ছুটবে, এইভাবে। হ্যাঁ
দেখো যেরকম বলবে সেরকম করবো।
হ্যাঁ, ছুড়ো ছুড়ো,
একমাত্র যাবে না।
এই সমস্ত অনুষ্ঠানে হচ্ছে, এখনো চলছে। ও কলেজে এবার বিশাল আনন্দ হচ্ছে।
ধরো, কোলে ধরো, ধরো।
এই যে ছেলে এখন বউকে কোলে নিয়ে যাচ্ছে বাড়ি। চলো।
ওই নামিয়ে দে, নামিয়ে দে।
তৈরি হয়ে গেছি রাত্রের সাজ। এদিকে মেজবাবু সাজছে, তবে মেয়েদের মতো সাজ নয়, ছেলেদের তো প্যান্ট শার্ট পরলেই ব্যাস, চুলটা আঁচড়ালেই হয়ে গেল। চলুন যাই, বউ সাজিয়েছে ওখানে দেখি। এখানে সবাই সেজে গুজে বসে আছে, এখনো বউ এখনো তৈরি হয়নি। আর এদিকে খাবার স্টল বসেছে, জিলিপি, কফি। বউ রেডি হয়ে বসে গেছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে আমাদের বউকে। আশীর্বাদ করুন যেন একদম ভালো থাকে, খুব ভালো থাকে। খেতে বসে গেছি।
আর কপিরাইট চলে আসবে নাকি সেজন্য বারবার ভিডিও করতেও পারছি না। চলুন কি পড়লো প্রথম পাতে দেখে নিই। সুন্দর হয়েছে মেনু কার্ডটা দেখুন, একদম আমরা যেমন ইউটিউব করি সেই ইউটিউব আদলে মেনু কার্ড হয়েছে। একটা ফোনের সেটের একটা ছবি দিয়েছে। আর আমরা যেভাবে বলি, মানে যারা ব্লগার তারা যেমনভাবে বলি সেইভাবেই দিয়েছে। শুভ বিবাহ প্রীতিভোজ আপনাদের জানাই সাদর আমন্ত্রণ, ভালো করে খাওয়া দাওয়া করবেন। তারপরে কমেন্টে জানাচ্ছে অবশ্যই। আচ্ছা মেনুতে কি কি করলেন, এইভাবে করেছে। চলুন, পাতে পড়ে গেছে ভেজিটেবিল চপ, কচুরি, ওদিকে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া সেরে পান খেতে খেতে আবার আপনাদের সঙ্গে একটুখানি গল্প করব বলে বসলাম, ভিডিওটা শেষ করব। সমস্ত চেঞ্জ করে নিয়েছি, সাজ পোশাক সব চেঞ্জ হয়ে গেছে। ভিডিও করব কি, শেয়ার করব কি, এত জোরে বক্স বাজছে কপিরাইট চলে আসবে বলে কোনো সময় ঠিকঠাক করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছিল, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, আর ছেলে বউ খুবই সুন্দর হয়েছে। আপনারা আশীর্বাদ করুন যেন ওরা সারাটা জীবন ভালো থাকে, সুখে থাকে। ঝড়ঝাপটা তো জীবনে আসবেই, সেসবগুলো অতিক্রম করে যেন ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। মা নাই বাবা নাই, অনেক ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছে। যাই হোক, ভালোভাবে যেন থাকে, যেন দুজন সুখী হয়। আপনারা সবাই আশীর্বাদ করুন আমার ছেলে বউকে। চলুন আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন এবং আনন্দময় জীবনযাপন করবেন।